New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আজ জলপাইগুড়ি জেলা কংগ্রেস কার্যালয়ে রাখি বন্ধন উৎসব পালিত হলো জেলা কংগ্রেস সভাপতি এবং মহিলা যুব কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দ তথা কর্মীদের উপস্থিতিতে। আজকের এই উৎসব হলো অত্যন্ত অনাড়ম্বরভাবে। আরজিকর হাসপাতালে নির্যাতিতা অভয়ার ধর্ষক খুনিদের এবং ময়নাগুড়ির লড়াকু কংগ্রেস কর্মীর নৃশংস হত্যাকারীদের চরমতম শাস্তি চেয়ে আজকের এই অনুষ্ঠান পালিত হয়। পাশাপাশি উৎসবের দিনে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের জল্পেশ প্রভাত শাখার কার্যবাহক সমীর রায়ের নেতৃত্বে জাতীয় কংগ্রেসে যোগদান করলেন। জেলা কংগ্রেস কার্যালয়ে পিনাকি সেনগুপ্ত এদের হাতে জাতীয় কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন। পরবর্তীতে মহিলা কংগ্রেসের তরফে জাতীয় কংগ্রেসে যোগদানকারী সহ উপস্থিত সকলের হাতে রাখি পরিয়ে দেন। আজকের এই দলের যোগদান পর্ব নিয়ে পিনাকি সেনগুপ্ত বলেন, জাতীয় কংগ্রেস দলে ওনাদের যোগদানের ফলে অন্যায় অবিচারের বিরুদ্ধে আমাদের লড়াই আরও শক্তিশালী হবে, এই আশা রাখি। আসুন আজকের এই পূর্ণ দিনে আওয়াজ তুলি, আরজি করের বিচার চাই, মানিক রায়ের বিচার চাই।
যে পরিবেশ বা পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে কোনো উৎসব পালনের মানসিকতা আমাদের সেইভাবে কারোরই নেই।
আমি ছিলাম আরএসএসের কার্যবাহ ছিলাম জল্পেশ প্রভাত শাখার যুব সমাজের উন্নতির জন্য, যা তো দেশের পরিস্থিতি অন্যরকম হয়ে গেছে।
সারা রাজ্যের মানুষ উত্তাল হয়ে আছেন বিভিন্নভাবে, যে যেভাবে পারছে, ছাত্রছাত্রীদের থেকে শুরু করে নারী শক্তি, শ্রমিক, কৃষক, সাধারণ মানুষ, শিক্ষক, সবাই প্রতিবাদে সোচ্চার হয়েছেন আরজি করের তরুণী চিকিৎসক হত্যার বিরুদ্ধে। আমরা সেই দোষীদের শাস্তি চাই, চরমতম শাস্তি চাই। পাশাপাশি মাসখানেক আগে একটা ঘটনা ঘটে গেছে ময়নাগুড়িতে, কংগ্রেস কর্মী মানিক রায়, তাকে বাড়ি থেকে টেনে বের করে পিটিয়ে হত্যা করা হয়েছে। আজকের রাখি বন্ধনের দিনে আমরা অত্যন্ত বলিষ্ঠভাবে দাবি জানাচ্ছি যে দোষীদের চরমতম শাস্তি হোক। আর ঠিক এই দিনে সমীর রায়ের নেতৃত্বে মাধবডাঙ্গা একের থেকে আরএসএসের কার্যবাহকও জল্পেশ শাখার, প্রভাত শাখার ও কার্যবাহক, ওর নেতৃত্বে আরও 10 জন কার্যকর্তা জাতীয় কংগ্রেস দলে যোগদান করলেন। আমরা জাতীয় কংগ্রেসের পরিবারে ওদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ওদের যোগদানের ফলে ওই সমস্ত এলাকায় কংগ্রেসের সংগঠন শক্তিশালী হবে।